তিনি সরাসরি ভারতকে আক্রমণ করছেন। এই প্রশাসককে বলতে চাই, নুন আপনার আছে, আয়োডিনটা ভারতে। আমি শুধু একটা উদাহরণ দিলাম। আমি এখান থেকে দাবি করছি, ভিসা হান্ড্রেড পার্সেন্ট স্টপ করুন। আমরা প্রয়োজন হলে একদিন অপেক্ষা করে ভিসা দপ্তরে যাব, এখানে ভিসা সেন্টারে। স্টপ, ভিসা দেওয়া বন্ধ করুন completely. Export import permit issue করা বন্ধ করুন, বাকিটা আমরা বর্ডারে করব।
ও দাদা, আমরা ভীষণ ভয় পেয়েছি, আপনারা ভিসা বন্ধ করে দেন, আপনারা ট্রাক আটকে দেন দাদা। আমরা পাকিস্তান থেকে আনবো, আমরা আফগানিস্তান থেকে আনবো, মায়ানমার হতে আনবো, নেপাল হতে আনবো, আমরা ইন্ডিয়া হতে কিছু আনবো না দাদা। আপনারা সব বন্ধ করে দেন, আমরা ইন্ডিয়া বেড়া ভ্রমণেও যাব না, আমাদের ভিসার দরকার নাই, চিকিৎসার দরকার হলে আমরা সিঙ্গাপুর পাঠাবো, অন্য অন্য দেশে পাঠাবো। আমরা দরকার হয় যারা মধ্যবিত্ত বা উচ্চবিত্ত আছি, যারা গরিব আছে তাদেরকে এই যে আপনার ইন্ডিয়া, যারা নিজেরা দুই বেলা খাইতে পারে না তাদের খোঁটা আমরা শুনতে দেবো না। আমরা দরকার হয় নিজেরা টাকা তুলে অসহায় যারা আছে তাদেরকে বাইরে উন্নত চিকিৎসার জন্য পাঠাবো, ইন্ডিয়া পাঠাবো না দাদা। আর আপনারা ওই যে ভিসা বন্ধ করেন, আলুর বস্তা, তারপরে পেঁয়াজের বস্তা ভরা ট্রাকগুলো এগুলো বন্ধ করে দেন দাদা। আমরা চাই না বাংলাদেশের মানুষ যে ইন্ডিয়া হতে বাংলাদেশে কিছু ঢুকুক। আর আপনি যেহেতু বলছেন যে কি আমাদের ডক্টর ইউনূসকে নিয়ে কথা বলছেন, আপনাদের এই যে জঙ্গি সংগঠন যেটা আপনার হচ্ছে এই যে ইসকন, এটা তো আমাদের বাংলাদেশের হিন্দুরাই চায় না। অনেক হিন্দুদের পূজা মণ্ডপে গিয়ে তারা হামলা করেছে, ভাঙচুর করেছে, এটার আপনার শত শত প্রমাণ আছে। ইসকন একটা জঙ্গি সংগঠন, এটা বাংলাদেশের যারা শিক্ষিত হিন্দু, যারা আসলেই হিন্দু ধর্মে বিশ্বাসী, তারাও চায় না ইসকন বাংলাদেশে থাকুক, কারণ এরা হচ্ছে ভাইরাস হিন্দুদের জন্য, বাংলাদেশের জন্য। কারণ ভারতের স্বার্থ হাসিল এরা খুব ষড়যন্ত্রমূলকভাবে কাজগুলা করছে। এই যে ইসকনের যে নেতাকে গ্রেপ্তার করা হয়েছে রাষ্ট্রবিরোধী আপনার কার্যক্রমের জন্য, সে আইসাই যে কয়েকটা আপনার হচ্ছে সমাবেশ করছে, সেখানে আমাদের টেলিযোগাযোগ উপদেষ্টা নাহিদ ভাইকে নিয়ে সমালোচনা করছে, ডক্টর ইউনূসকে নিয়ে সমালোচনা করছে। যেখানে বাংলাদেশ যখন শেখ হাসিনা ছিল তখন বাংলাদেশ শুধু ঋণ করা ধরছিল, সেটাতে ভারতের ফয়দা, ঠিক আছে। আর এখন ডক্টর ইউনূস আসাতে দুই এই কয় দুই মাসও যাই যাইতে পারে নাই, দুই বিলিয়ন ঋণ পরিশোধ হয়েছে, বাংলাদেশে রিজার্ভ বৃদ্ধি পাইছে। এটা তো ভারতের আর আওয়ামী লীগের ভালো লাগছে না দাদা, আমরা কিন্তু বুঝি। তা আমরা বলি দাদা, আমাদের ভারতের সাথে কোনো সম্পর্কের দরকার নাই, আপনারা সব বন্ধ করে দেন, আপনারা সব বন্ধ করে দেন। আমরা পাকিস্তান হতে, আফগানিস্তান হতে, নেপাল হতে, মায়ানমার হতে, তারপরে আপনার তুর তুরস্ক হতে, এখান থেকে আমরা আমাদের যা দরকার সেগুলো আনবো। আমরা ইন্ডিয়া হতে কিছুই আনবো না। আপনারা টোটালি বন্ধ করে দেন। আমরা ভারত আর বাংলাদেশের সম্পর্ক এখন চাই না, কারণ ভারত যেভাবে যে রিপাবলিক বাংলা সহ যে নিউজ চ্যানেলগুলো আছে, যেভাবে বাংলাদেশের নামে মিথ্যা অপপ্রচার করছে, এরা নিঃসন্দেহে তারা বাংলাদেশের সাথে যুদ্ধ শুরু করে দিছে। তাই আমরা ভারতের সাথে কোনো প্রকার সম্পর্ক চাই না। মিথ্যাবাদী ভারত, ঠিক আছে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্কের দরকার নাই, সব বন্ধ করে দেন দাদা। আমরাও বাংলাদেশকে বলবো ভারতের সাথে কোনো সম্পর্কের দরকারই নাই।